আওয়ামী লীগ সরকার আমার দেশ পত্রিকাটিকে একে একে দুইবার বন্ধ করে দেয়। দু হাজার দশ সালের জুন মাসের এক তারিখ সম্পাদককে গ্রেপ্তার করে আমার দেশ পত্রিকাটি দশ দিনের জন্য বন্ধ করে দেয়। দু হাজার তেরো সালে সাংবাদিকদের সুরক্ষা কমিটি আমার দেশের সরকারি হয়রানি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করে একটি বিবৃতি জারি করে। আওয়ামী লীগ সরকার আমার দেশের লাইসেন্স বাতিল করে। বাংলাদেশ পুলিশ সম্পাদক মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করে এবং পুলিশ বাহিনী এ ব্যবহার করে আমার দেশ পত্রিকাটি বন্ধ করে দেয়। উল্লেখ্য বিষয় হচ্ছে যে দু হাজার তেরো সালের এগারোই এপ্রিল মাহমুদুর রহমানকে পুনরায় গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের কারণ ছিল যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক এবং আহমেদ জিয়াউদ্দিনের মধ্যকার স্কাইপ কথোপকথনের ফাঁস করা। দীর্ঘ এক যুগ পরে আমার দেশ পত্রিকাটি পুনরায় মানুষের মাঝে ফিরে আসায় আমার দেশ পত্রিকার ভোলা জেলা প্রতিনিধি ইউনুস শরীফের উদ্যোগে রবিবার সকাল এগারোটায় প্রেস ক্লাবে আমার দেশ পত্রিকাটি অভিনন্দন জানানোর আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পত্রপত্রিকা ও বিভিন্ন টেলিভিশনের সাংবাদিক সহ রাজনৈতিক ব্যক্তিরা।